এখানে করণীর একটা অঙ্ক দেওয়া আছে root seven into root five minus root two minus root five into root seven minus root two plus two root two by root five plus root seven, এই মানটা বের করতে। তাহলে অঙ্কটা দেওয়া আছে এটা, তাহলে দেওয়া আছে কি? দেওয়া আছে রুট সেভেন, এই অংশটা কিছুই করতে হবে না, এই অংশ দুটো, প্রথম অংশ দ্বিতীয় অংশ যা আছে তাই বসিয়ে নিলাম। তৃতীয় অংশটা ওপর নিচে আছে। এখন যে এই প্রথম দুটো অংশ যা আছে তাই করলাম, তাহলে এখানে দেখা যাচ্ছে এইটাকে আমার হরের করণীয় করতে হবে। তাহলে হরের করণীয় তাহলে এখানে হরে কি আছে রুট ফাইভ প্লাস টু, তাহলে ঠিক বিপরীত চিহ্ন দিয়ে তাহলে আমাকে ওপরের নিচে গুণ করে নিতে হবে। তাহলে ওপরেও একটা দিতে হবে, নিচেও একটা দিতে হবে, ওপর নিচে। তাহলে এখানে যা আছে তাই থাকলো, প্রথম দুটো অংশ যা আছে তাই থাকলো, আর নিচের অংশটাই দাঁড়াল হরের করণীয় মানে নিচের অংশে A square minus B square A plus B A minus B, মানে এটাকে যদি আমরা ঘুরিয়ে নিই এটা এটা তাহলে এ হচ্ছে রুট সেভেন, তাহলে তাহলে এখানে দাঁড়ালো root five square minus root seven square, তাহলে এখানে টু রুট টু, এখানে root five minus root seven. তাহলে এবার এইখানে হচ্ছে এখানে যা আছে এবার এই অংশটা গুণ করে দিই, তাহলে গুণ করলে হচ্ছে রুটের মধ্যে আলাদা আলাদা সংখ্যা যদি গুণ হয় তাহলে এখানে কিছু নেই, এখানে এক আছে, তাহলে এক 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 রুটের মধ্যে পঁয়ত্রিশ হয়ে গেল, রুট দিয়ে দুটো অংশ, তাহলে এটা হচ্ছে পাঁচ সাতটা পঁয়ত্রিশ রুট পঁয়ত্রিশ মাইনাস রুট চোদ্দ মাইনাস রুট পঁয়ত্রিশ মাইনাসে মাইনাসে প্লাস রুট দশ। এবার এখানে কি হলো, এখানে হলো পাঁচ বিয়োগ সাত, আর এখানে টু রুট টু, এখানে root five minus root seven. তাহলে এখানে দাঁড়াচ্ছে কত, এখানে যা আছে সব টুকা হয়ে গেল এই অংশটা। এবার এখানে হচ্ছে মাইনাস টু, তাহলে এই মাইনাস টু আর এখানে two root two root seven minus এই রুট ফাইভ মাইনাস, তাহলে এই দুই এই দুই কেটে গেল, তাহলে এখানে দাঁড়ালো এখানে যা আছে সেটা টুকে দেওয়া হলো, পঁয়ত্রিশ মাইনাস রুট চোদ্দ মাইনাস রুট পঁয়ত্রিশ প্লাস রুট দশ, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস রুট টু ব্র্যাকেটের মধ্যে root five minus root seven। এবার রুট টু দিয়ে যদি গুণ করা যায়, এই যে অংশটুকু, এই পরপর চারটে অংশ লিখে নিলাম চারটে, এবার এই রুট টু দিয়ে এটাকে গুণ করলে মাইনাস রুট দশ, এখানে মাইনাসে মাইনাসে প্লাস রুট চোদ্দ, তাহলে প্লাস রুট চোদ্দ মাইনাস টু থেকে দেবে মাইনাস রুট পঁয়ত্রিশ প্লাস রুট প্লাস রুট দশ, তাহলে জিরো, অ্যান্সারটা বেরিয়ে গেল জিরো।